শ্রীমতী মমতা ব্যানার্জি সম্মানীয় মুখ্যমন্ত্রী যেদিন ক্ষমতার থেকে সরে যাবেন, সেই দিন এই রাজ্যের মানুষ বলবে, স্বাধীনতার পরবর্তী এত কলঙ্কিত মুখ্যমন্ত্রী আমরা কোনোদিনও দেখিনি। মমতা ব্যানার্জি যেদিন হারবেন, মানুষ বলবেন ইনিই হচ্ছেন স্বাধীনতার পরে সব থেকে কলঙ্কিত মুখ্যমন্ত্রী। রাজনীতিতে হার জিত থাকে, দল আসবে দল যাবে, কিন্তু তৃণমূল কংগ্রেস যে ক্ষমাহীন অপরাধ করেছে, দুটো কথা আমি বলবো। আমি বিধানসভার প্রথম বিধায়ক হয়েছি, হওয়ার পরে আমাদেরকে যিনি কথা বলতেন, উপদেশ দিতেন, তার নাম হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। পার্থবাবু মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর ঠিক পাশেই বসতেন, ভালো ভালো কথা বলতেন, ভালো থাকবে, ভালো ব্যবহার করবে, মিতভাষী হবে, ঝগড়াঝাটি করবে না। তো সম্মানীয় মুখ্যমন্ত্রীর পাশ থেকে পরিষদীয় দলনেতা যখন অধিবেশন শেষ হয় তখন এই বক্তব্য রাখতেন। আমরা ভাবতাম মহৎ মানুষ, উঁচু দরের মানুষ, কিন্তু যেদিন দেখলাম পার্থবাবুর হাঁটুর বয়সী একজন বান্ধবী আছে, আর বান্ধবীর খাটের তলায় 161 কোটি টাকা উদ্ধার হচ্ছে, সেই দিন বুঝেছিলাম এই তৃণমূল কংগ্রেস হচ্ছে হাতির মতন, যাদের দেখানোর দাঁত একরকম আর খাওয়ার দাঁত এক ধরনের। মমতা ব্যানার্জি আপনার পাশে বসতেন, আপনি আপনার পাশে পার্থ চট্টোপাধ্যায় বসতেন, আপনি নাকি পশ্চিমবঙ্গে যা কিছু হয় সব কিছু খবর রাখেন। পার্থবাবু যে তলে তলে বান্ধবীর খাটের তলায় টাকা রাখছেন, দিদি আপনি কি এটা জানতেন না, নাকি আপনার দলের চরিত্রটাই এরকম? আমি শুধু এইটুকু বলে শেষ করব না। শুনুন সন্দেশখালীর ঘটনা। আজকে যে রেখা পাত্র, আজকে যিনি প্রার্থী হয়েছেন, সেই রেখা পাত্রের বাড়িতে আমরা প্রথমবার গিয়েছিলাম। না আমি চিনতাম, না দাদা চিনতেন। আমরা যখন জনস্রোতের মধ্যে দিয়ে ওখানে পৌঁছলাম, উনি তখন বলছিলেন তৃণমূল কংগ্রেসের সন্দেশখালীর নেতাদের বাড়িতে প্রতিদিন নাকি সন্ধ্যের পরে নতুন বউরা আসতেন, সকালবেলা নাকি বউ পরিবর্তন হয়ে যেত। আমরা প্রথম শুনলাম এই ধরনের ঘটনাও ঘটে নাকি। মহিলারা বলছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পার্টি অফিসে রাত্রি 12টার সময় ফোন করে ডেকে নিয়ে যাওয়া হতো। নেতাদের পিঠে খাওয়ার ইচ্ছে, নেতাদের পিঠে করতে হবে পার্টি অফিসে, তাই রাত 12টার পরে সেখানে যেতে হবে। মহিলারা যেতেন, মহিলারা বলছেন গরম দেখে কোন মহিলারা পিঠে ভাজবে আর কোন মহিলারা পিঠে ভাজবে না সেটা ওনারা ঠিক করে কিছু মহিলাকে পাঠিয়ে দিতেন, আর সারা রাত্রি কিছু মহিলাকে দিয়ে পিঠে ভাজাতেন। এই হচ্ছে তৃণমূল কংগ্রেস। কেউ বলতে পারেন যে এই ধরনের অসভ্য রুচির রাজনৈতিক দলের নেতারা যারা মহিলাদের উপরে এই অত্যাচার করেছে, তাদের বিরুদ্ধে কেউ মুখ খোলেনি কেন? শুনলে অবাক হয়ে যাবেন, হৃদয় বিদারক কাহিনী। বাচ্চা শিশুদের মাথায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে বলা হতো, যদি এই খবর বাইরে যায় তোমার বাচ্চা বা তোমাকে পরের দিনের সকাল দেখতে হবে না। বন্ধু, আপনারা যদি সন্দেশখালীতে যাওয়ার কোনোদিন সুযোগ পান, দেখবেন সেখানকার বেশিরভাগ পুরুষ আমাদের উত্তর দিনাজপুরের মতন অন্য রাজ্যে গিয়ে কাজ করে। বাড়িতে বৃদ্ধ মা বাবা, তার বউ আর বাচ্চারা, এছাড়া বাড়িতে আর কোনো লোক নেই। সেই মহিলারা একদিকে যেরকম ভেরির শ্রমিক হিসাবে কাজ করত, বৃদ্ধ মা বাবা সন্তানকে বড় করত, সেই মহিলাদের এই শাহজাহান, উত্তম, সিরাজউদ্দিন, শিবু হাজরারা তারা হচ্ছে পার্টি অফিসে ডেকে নিয়ে যেত। মহিলাদের উপর কোনো অত্যাচার কোথাও কোনোদিন হয়নি, এ কথা আমি বলবো না বন্ধু। কিন্তু এই প্রথম ভারতবর্ষ জানলো, পশ্চিমবঙ্গ জানলো, রবীন্দ্র নজরুল ক্ষুদিরামের সরোজিনী নাইডুর বাংলা জানলো যে এই পশ্চিমবঙ্গে একটা রাজনৈতিক দল জন্ম নিয়েছে, যে দল শুধুমাত্র ভয় দেখিয়ে মহিলাদেরকে শারীরিকভাবে ভোগ করবার জন্য পার্টি অফিসে ডেকে নিয়ে আসে। এই রকম নোংরা রাজনৈতিক দল সারা ভারতবর্ষে আর একটাও নেই, একটাও নেই, একটাও নেই। প্রশ্ন রাখতে চাই বন্ধু, আপনি বিজেপি করুন, আপনি বিজেপি নাও করতে পারেন, আপনি তৃণমূল করুন, নাও করতে পারেন, আপনি কংগ্রেস বাম রাজনীতি করুন না করুন, একবার ভাবুন তো, আপনার বাড়ির মহিলার সাথে এই ধরনের ঘটনা ঘটছে, আপনি কি ক্ষমা করবেন? আমরা শুধু মানুষকে কথা বলবো। কি বলেছে? মহিলাদের জন্য নাকি লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়েছে। ওনাদের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, তিনি লক্ষ্মীর ভান্ডার যারা পান সেই মহিলাদের মিছিল ডেকেছেন। সব মহিলারা যখন জড়ো হয়েছে তখন তিনি বলছেন, এটা এই মহিলারা হচ্ছে আমাদের গোডাউন। আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার নেন আপনাদেরকে বলছে গোডাউন। তৃণমূলের নেত্রী মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া, তিনি লক্ষ্মীর ভান্ডার যারা নেন তারা নাকি তৃণমূল কংগ্রেসের গোডাউন। লজ্জা হয়ে যায়, মাথায় হেঁট হয়ে যায় যে এই রুচিহীন ভাষা দিয়ে যারা লক্ষ্মীর ভান্ডার প্রাপক, আমি জানতে চাই তৃণমূল কংগ্রেসের কাছে, এটা কি কালীঘাটের টাকা যেটা আপনারা লক্ষ্মীর ভান্ডারে মানুষকে টাকা দেন? এটা মানুষের টাকা, আপনাদের দেওয়া টাকা, করের টাকা আপনাদেরকে ফেরত দেয়। তারপরে আবার এত গলাবাজি কিসের?
আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনি লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা পেয়েছেন, আর আপনার বাড়ির পুরুষ কাজ না পেয়ে তাকে বাইরের রাজ্যে কাজ করতে যেতে হচ্ছে। আপনি কি চাইবেন যে আপনার বাড়ির পুরুষ বাড়িতে থাকুক, সে পশ্চিমবঙ্গে কাজ করুক? এটাই আপনি চান, আমিও তাই চাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি ভাতা নয়, এমন এক পশ্চিমবঙ্গ আমরা গড়ে তুলব যেখানে আপনারা অন্যদেরকে ভাত দেওয়ার সামর্থ্য তৈরি করবেন। এই পশ্চিমবঙ্গ গড়ে তোলার স্বপ্ন আমরা ভারতীয় জনতা পার্টি দেখি। তাই আমি বলবো, একটা দুর্নীতিগ্রস্ত দল তৃণমূল কংগ্রেস, তার সাথে সাথে মহিলাদের সম্ভ্রম নষ্ট করা এই তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসেরকে এই লোকসভা নির্বাচনের মধ্যে আমাদেরকে পরাস্ত করবার মধ্যে দিয়ে।